পূর্ব বর্ধমান জেলার মঙ্গলকোটের ক্ষীরগ্রামে অবস্থিত যোগাদ্যা মায়ের মন্দিরে রবিবার এক বিশেষ অনুষ্ঠানের আয়োজন করল আমরা যাত্রা ভালোবাসি গ্রুপ। আজকের ডিজিটাল যুগে যেখানে মোবাইল, কম্পিউটার ও ইন্টারনেট মানুষকে বিশ্ব সংস্কৃতির সঙ্গে যুক্ত করছে, সেখানে বাংলার নিজস্ব ঐতিহ্যবাহী যাত্রাশিল্প ধীরে ধীরে বিস্মৃতির পথে। অথচ একসময় গ্রাম বাংলার মানুষের বিনোদনের অন্যতম মাধ্যম ছিল যাত্রাপালা। রাতভর চলা যাত্রাপালা শুধু বিনোদনই নয়, সামাজিক ও ধর্মীয় বার্তাও বহন করত। এই হারিয়ে যাওয়া সংস্কৃতিকে পুনরুজ্জীবিত করার সংকল্প নিয়ে কাজ করছে আমরা যাত্রা ভালোবাসি গ্রুপ। অনুষ্ঠানে ভিখারি ঈশ্বর ও নটি বিনোদিনীর নামে দুটি যাত্রা বইয়ের শুভ সূচনা করা হয়। ভিখারি ঈশ্বর বইটি লিখেছেন ভৈরব গঙ্গোপাধ্যায় এবং নটি বিনোদিনী বইটি লিখেছেন ব্রজেন্দ্র কুমার দে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আমরা যাত্রা ভালোবাসি গ্রুপের সভাপতি মৃন্ময় চক্রবর্তী, বিশিষ্ট যাত্রাশিল্পী সুকান্ত চৌধুরী, KATWA ইউনিটের সভাপতি রমাপ্রসাদ ভট্টাচার্য, মন্তেশ্বর ইউনিয়নের সভাপতি আশফার আলী শাহ, উজ্জ্বল চৌধুরী সহ অন্যান্য বিশিষ্ট যাত্রাশিল্পী ও সদস্যরা। এছাড়াও সংগঠনের পক্ষ থেকে এলাকার বেশ কয়েকজন দুস্থ মানুষের হাতে নতুন বস্ত্র তুলে দেওয়া হয়। এই উদ্যোগ শুধু যাত্রা শিল্প সংরক্ষণেরই নয়, সামাজিক দায়বদ্ধতার ক্ষেত্রেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। আমরা যাত্রা ভালোবাসি গ্রুপের এই প্রচেষ্টা বাংলার লোক সংস্কৃতির গৌরবকে নতুন প্রজন্মের কাছে পৌঁছে দিতে সক্ষম হবে বলেই আশাবাদী সকলেই।
কোথায় এসেছেন?
আজকে যাত্রা ভালোবাসি কমিটির পক্ষ থেকে আজ কর্মসূচি ছিল এখানে ক্ষীরগ্রাম, মানে যোগাদ্যা মায়ের মন্দিরে আমরা এখানে পুজো দিলাম যাত্রা কমিটির তরফ থেকে, এবং কিছু দুস্থ মানুষকে বস্ত্র বিতরণ, মিষ্টি বিতরণ করা হলো। এবং তার সাথে সাথে এই যে যাত্রা ভালোবাসি কমিটির তরফ থেকে যে দুটো যাত্রাপালা অনুষ্ঠিত হতে চলেছে, সেই দুটি বইকে আমরা এখানে মায়ের মন্দিরে পুজো দিলাম।
কি কি নাম দুটো জানেন বই?
হ্যাঁ, একটা হচ্ছে ভৈরব গঙ্গোপাধ্যায় রচিত ভিখারি ঈশ্বর, আর দ্বিতীয় যেটা অনুষ্ঠিত হতে চলেছে
আর একটা?
ব্রজেন্দ্র কুমার দে,
ব্রজেন্দ্র কুমার দে রচিত নটি বিনোদিনী।
আর কি আমাদের দাবি রাখছিলেন বললে কি?
দাবি বলতে এনাদের যাত্রা ভালোবাসির তরফ থেকে আমার কাছে একটা আবেদন রেখেছে, এখানে যারা দুস্থ শিল্পী আছে, বহু শিল্পী আছে গুণী এবং দুস্থ, তারা শিল্পী ভাতা পাওয়ার যোগ্য এবং তারা যাতে ভাতা পায় তার জন্য একটা আবেদন রেখেছে। আমি ওনাদেরকে বলেছি ঠিক আছে, আমি আমাদের তরফ থেকে যতটা সম্ভব হবে সরকারের কাছে আবেদন পৌঁছে দেবো শিল্পী ভাতার জন্য, যখন আবার ভাতা শুরু হবে। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় তো শিল্পী ভাতা দেন, প্রত্যেক যে গ্রামীণ শিল্পকে যাতে বাঁচিয়ে রাখা হয়, উজ্জীবিত হয়, তার জন্য উনি পাশে থাকেন এবং আমার বিশ্বাস এই যাত্রার শিল্পীদের পাশে উনি ছিলেন, আছেন এবং থাকবেন।
আপনি KATWA ইউনিটের একজন মেম্বার নাকি? KATWA, আপনার নাম পরিচয়?
আমার নাম নমস্কার ভট্টাচার্য, KATWA 2।
আর KATWA ইউনিটের 2 এর সদস্য।
আমি সদস্য এখন।
প্রসঙ্গ বলবো যে দুর্ভাগ্যবশত আমাদের পরিবারে 200 মেম্বার আছে, কিন্তু 200 মেম্বার কিন্তু আমরা মানে আমাদের সবারই গার্জেন পশ্চিমবঙ্গের দিদির নজরে পড়েনি, কারণ 200 মেম্বারের মধ্যে অনেক কৃতি শিল্পী আছে, তারা কিন্তু শিল্পী ভাতা পায় না। 200 মেম্বারে not a single man শিল্পী ভাতা পায়। তাই আমি এই তোমার চ্যানেলের মাধ্যমে আমি সরকারের কাছে আবেদন করছি, ওনারা একবার সহানুভূতি সহকারে আর একবার সুযোগ দিক শিল্পী ভাতা, যাতে আমরা অ্যাপ্লাই করতে পারি সবাই, তার মধ্যে যে যোগ্য হবে সে পাবে। এটাই আমার নিবেদন, আর কিছু না।
আজ কোথায় কি কর্মসূচি করলেন?
আজকে ক্ষীরগ্রামে আমরা বিশ্ব নারী দিবসকে মাথায় রেখে মায়ের মন্দিরে পুজো দিলাম এবং আমাদের সাধ্যমতো কিছু মানুষকে আমরা ফল, মিষ্টি এবং কাপড় তুলে দিলাম এবং দুটো বইকে আমরা মায়ের আতুল চরণে দিলাম। মায়ের আশিস নিয়ে আমরা আগামী দিনে পথ চলা শুরু করবো। ওই বই দুটো থেকে আমাদের যে উপার্জিত ইনকাম হবে সেটা আমরা জনগণের সেবায় নিয়োজিত করব।
কি বার্তা এর মাধ্যমে যাত্রা শিল্পতে?
যাত্রা শিল্প যাত্রা ছিল, যাত্রা আছে, যাত্রা থাকবে, কারণ এই মাটিতে সুনীল চৌধুরীর জন্ম, এই মাটিতে ভৈরববাবুর জন্ম। তো সেই মাটি থেকে যদি যাত্রা অ্যামেচার হারিয়ে যায়, অ্যামেচার হচ্ছে আঁতুড়ঘর, যাত্রা আঁতুড়ঘর অ্যামেচার, অ্যামেচার হারিয়ে গেলে এই এলাকাতে কিন্তু আর পেশাদারি শিল্পকে কেউ ডাকবে না। তাই আমরা চাই যাত্রা বেঁচে থাক।
আপনার নাম পরিচয়?
আমার নাম মৃন্ময় চক্রবর্তী, আমি মঙ্গলকোটের মানুষ, আমি গ্রুপের প্রেসিডেন্ট।
কোথায় কি এসেছেন, কি বার্তা নিয়ে এসেছেন একটু বলুন।
নমস্কার, আমরা এসেছি আমরা যাত্রা ভালোবাসি গ্রুপের তরফ থেকে। এখানে আমরা পৌঁছেছি মা ক্ষীরগ্রামে, মা যোগাদ্যের মন্দিরে, 51 পীঠের এক পীঠ ক্ষীরগ্রাম। আমাদের উদ্দেশ্য, আমরা যাত্রা ভালোবাসি গ্রুপের তরফ থেকে আমাদের উদ্দেশ্য, আমরা অ্যামেচারের যে যাত্রা ধীরে ধীরে আস্তে আস্তে অনেকটা বিলুপ্ত পথে চলে যাচ্ছে, অনেকটা যে বন্ধ হয়ে যাচ্ছে, বিশেষ করে আমাদের মঙ্গলকোট এলাকায়। তাই সেটাকে যাতে আমরা সুন্দরভাবে আরও তুলে ধরতে পারি, সেটা যেন বিলুপ্ত না হয়, পরবর্তী প্রজন্ম যেন বুঝতে পারে হ্যাঁ যাত্রা একটা জগৎ ছিল। তা সেটাকে ধরে রাখার জন্য মূল উদ্দেশ্যে আমরা আবার নেমে গেছি। আমরা যাত্রা ভালোবাসি গ্রুপের তরফ থেকে বিভিন্ন এলাকার শিল্পবৃন্দকে নিয়ে আমরা উপস্থিত হয়েছি মায়ের কাছে। আমরা দুটো বই মোটামুটি এখনও পর্যন্ত সিলেক্ট করেছি, এক নটী বিনোদিনী ডক্টর ব্রজেন্দ্র দে রচিত এবং ভৈরব গঙ্গোপাধ্যায় রচিত ভিখারি ঈশ্বর। এই দুটো বই আমরা মঞ্চস্থ করব। সেই দুটো বই আমরা নিয়ে এসেছি, মায়ের কাছে পুজো দিচ্ছি। এরপরে আমাদের চলার পথ শুরু হবে। আমরা যাত্রা ভালোবাসি গ্রুপের তরফ থেকে সকলকে জানাই অনেক শুভেচ্ছা, আন্তরিক অভিনন্দন, ভালোবাসা।
আপনার নাম?
ধন্যবাদ। আমার নাম সুকান্ত চৌধুরী, বর্ধমানে থাকি, দেশের বাড়ি মাঝিগ্রাম পাশেই। আমি আজ বর্ধমান থেকে এসেছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
গ্রামবাসী হিসেবে কি বলবেন?
হ্যাঁ, আমি গ্রামের যোগাদ্যা মাতার মন্দির।
পুরোহিত।
প্লাস গ্রামবাসী।
হ্যাঁ, ওনারা যে উদ্দেশ্য নিয়ে এসেছেন, যাত্রাপালা যে বিলুপ্ত হচ্ছে তা যাতে সফল হয়, সেই উদ্দেশ্য মায়ের কাছে ওনারা প্রার্থনা জানাচ্ছেন। তা আমিও মায়ের কাছে প্রার্থনা জানাচ্ছি যাতে সকলেই যেন এই যাত্রার প্রতি আসক্ত হয়, হ্যাঁ, সেই শুভকামনা করে, হ্যাঁ, মনস্কামনা।
আপনি গ্রামবাসী হিসেবে কী বলবেন?
আমি গ্রামবাসী হিসাবে চাই যে সকলের কাছে যেন এই যাত্রাপালা সকলের মধ্যে যেন ছড়িয়ে যায়।
আপনার নাম?
আমার নাম হচ্ছে বাপন চক্রবর্তী।
বাড়ি?
ক্ষীরগ্রাম।